নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এই ছয়টি রাশির golden time হতে চলেছে 903 দিন, অর্থাৎ 903 দিন এই ছয় রাশির ভাগ্যে সুবিশাল পরিবর্তন আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। golden time হতে চলেছে এই ছটি রাশির ক্ষেত্রে। কেন আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, অনেকে ভিডিও শুনছেন, কেউ কেউ কেটে কেটে ভিডিওগুলো বেরিয়ে যাচ্ছেন। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, ভিডিওটি কেটে বেরাবেন না, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু থাকে। দেখুন, প্রথমে আপনাদেরকে জানাই যে এই যে 903 দিন যে আমি কথাটা বলছি, আপনারা একটু নোট ডাউন করে নিন এবং যে ছয়টি রাশির কথা বলবো সেই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু আপনারা নোট ডাউন করে নিন, কোন কোন রাশির ক্ষেত্রে golden time আসতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, প্রচুর ফোন আসছে। আমি একটা কথা আপনাদেরকে অনুরোধ করি, ফোন করছেন তার থেকে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। প্রথমে আসি যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বিয়ে করে নিচ্ছেন, কৌশিকদা বিয়ে করে আমি প্রচুর সমস্যাতে পড়ে গেছি, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে। আমি আগে বলবো, বিয়ের আগে আপনি জন্মকুণ্ডলী বিচার করে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, কারণ এখন প্রচুর কিন্তু ডিভোর্সের জায়গাটা কিন্তু প্রচুর রয়েছে। মানে এত বুকিং যেটা হচ্ছে যে কৌশিকদা সেপারেশন হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। অর্থাৎ বৈবাহিক জীবনে যাদের সমস্যা আসছে বা বিয়ে হতে যাদের বাধা হচ্ছে বা যারা কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছে, নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন হচ্ছে না, বা যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছেন প্রমোশন হচ্ছে না, যা বিজনেস করছেন বিজনেসে আপনার মানে অর্থ আপনি নিবেশ করছেন কিন্তু সেই অর্থ, সেই আপনার অ্যাসেট আপনার উঠে আসছে না, অবশ্যই যোগাযোগ করুন। জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেটা আপনাকে উন্নতির রাস্তা কিন্তু দেখাতে পারে। ভাগ্যক্ষেত্রে আপনার সুবিশাল পরিবর্তন করবেই করবে, আমি দায়িত্ব নিয়ে বলছি।
এবং যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, আপনার কর্মক্ষেত্রে সমস্যা, মামলা মকদ্দমা, শত্রুতা, অবশ্যই যোগাযোগ করুন। কারণ আমি বারবার বলি যে সময় আপনার ভালো চলছে বা যাদের দেখছেন যে কিছু কিছু ক্ষেত্রে খারাপ আসতে চলেছে, যে কৌশিকদা কী করব, আমি আগেই বলবো আগে দেখে প্রতিকারটা অবশ্যই করুন। আর যাদের জন্মকুণ্ডলী নেই, হস্তরেখা আগে বিচার করুন। এবং এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। এই দুটি গ্রহ যদি আপনার নেগেটিভ থাকে কি না, আপনি যত ব্যবসাতে আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন, ব্যবসাতে আপনি এস্টাবলিশমেন্ট পাবেন না। তাই বিজনেস ক্ষেত্রে যাদের খুবই সমস্যা চলছে অবশ্যই যোগাযোগ করুন। এবং যাদের কর্মক্ষেত্র, বিবাহ, আপনার সন্তানের এডুকেশান, সন্তানের কেরিয়ার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, এই 903 দিন কোন গ্রহ ভালো দিবে, অবশ্যই এটা একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে, কোন গ্রহ 903 দিন এই ছয় রাশির উপর বিশেষ কৃপা দিতে চলেছে, সেই গ্রহটি হচ্ছে শনি গ্রহ, যাকে নিয়ে মানুষের অনেক আলোচনা। 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করছে, অর্থাৎ অনেক আপনারা শুনেছেন। কিন্তু আজকে আমি এটা বলবো, 903 দিন কিন্তু শনি মহারাজ এই ছয় রাশিকে অপার ধন দিতে চলেছে। তবে বাই বার্থ চার্ট আপনার যদি শনি প্লেসমেন্ট ভালো থাকে, এই 903 দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই ছয় রাশির মানুষ। শনি রাশি পরিবর্তন না, এটা মহা পরিবর্তন হতে চলেছে। শনির মীন রাশিতে প্রবেশ করে মহা পরিবর্তন করতে চলেছে, যার এফেক্ট পেতে চলেছে এই ছয় রাশির জাতক এবং জাতিকারা। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সমস্যা রয়েছে, আমি আবারও বলছি, সমস্যা রয়েছে, সমাধানের পথও রয়েছে। পাশাপাশি আপনার বাস্তুক্ষেত্র, বাস্তু আপনার কেমন রয়েছে সেটাও কিন্তু দেখা দরকার। যদি আপনার বাস্তুক্ষেত্রে বড় ধরনের সমস্যা না থাকে কি না, আপনার 100% আমি দায়িত্ব নিয়ে বলছি কৌশিক রায়, আপনার ক্ষেত্রে এই সমস্যার সমাধান 100% হবে। দেখুন, শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে একদম মীন রাশি, অর্থাৎ একদম 12 নম্বর রাশিতে প্রবেশ করছে। কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো দিবে? প্রথম রাশি আপনি বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিতে চলেছে এই 903 দিন বৃষ রাশির। কেন? কর্মাধিপতি এবং ভাগ্যাধিপতি একাদশভাবে কর্মপ্রাপ্তি, ভাগ্যক্ষেত্রে সাপোর্ট, প্রমোশন, পদপ্রতিষ্ঠা, উন্নতি, সফলতা, সাকসেস কিন্তু দেখা যাচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির অর্থনৈতিক স্টেবিলিটি কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি যারা দীর্ঘদিন চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন না, আপনাদের কনফার্ম চাকরি হতে চলেছে। সেটা আপনার সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে চাকরি এবং প্রমোশনের যোগ এবং আপনাদের ভাগ্যের দ্বারা আপনাদের সাপোর্ট, পৈতৃক সূত্রের সম্পত্তি লাভের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 3 নম্বর রাশি তুলা রাশি। খুব সমস্যাতে ছিলেন তুলা রাশি। শত্রু রাশিতে শনি অবস্থান করছে শত্রু ঘরে গিয়ে, অর্থাৎ শনি কিন্তু আপনাদেরকে, যাদের প্রচুর শত্রুতা, শত্রু শান্ত হবে, ঋণ পরিশোধ হবে এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের সফলতা আপনারা কিন্তু পেতে চলেছেন। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি বললাম যে শনির যে রাশি পরিবর্তন এই 903 দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা golden time. আপনারা যে কাজে হাত দিবেন না কেন, সেটা আপনাদের লোহাতে হাত দিলে লোহা কিন্তু সোনাতে পরিণত হবে। যে যে রাশির কথা বলছি, মিথুন রাশি, তুলা রাশি, বৃষ রাশি। এরপর রাশি বৃশ্চিক রাশি। ঢাইয়া সমাপ্ত, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। মান সম্মান, যশ, পদ প্রতিষ্ঠা, লাভ আপনার হতে চলেছে এবং প্রপার্টি থেকে লাভ। এরপর মকর রাশি। মকর রাশি দীর্ঘদিনে আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। মকর রাশির মান সম্মান, যশ এবং আপনাদের রিলেশন ক্রাইসিস যে হচ্ছিল সেই রিলেশন ক্রাইসিস কাটবে এবং অর্থনৈতিক স্টেবিলিটি, ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পাবেন এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি আপনার বেশ রেজাল্ট পেতে চলেছে সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু 903 দিন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ এই যে বাধা বিপত্তি, কর্মক্ষেত্রে বিশেষ করে সমস্যা, এই একদম শেষ ফেজে তৃতীয় চরণে, যেমন শনি সাড়ে সাথে মকর রাশি শেষ হচ্ছে এবং কুম্ভ রাশির তৃতীয় চরণ শুরু হচ্ছে, এই তৃতীয় চরণে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের আসবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা, লাভ এই সময় হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই 6 রাশির ক্ষেত্রে কিন্তু একটা স্বর্ণময় যুগের সূচনা কিন্তু হতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।